আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় আমাদের বর্তমান রাজনৈতিক দলগুলোর ভিশন এবং মিশন কি। ভিশন মিশন হয়তো অনেকেই বুঝবেন না, তা আমরা একটু আর একটু সহজ করে বলি। উদ্দেশ্য ও লক্ষ্য কী। আমরা যদি একটু বড় দল থেকে শুরু করি, ধরেন আমরা যদি বিএনপিকে দেখি, বিএনপির জন্মের পর থেকেই বা যেই দিন থেকে বিএনপির জন্ম লাভ করে সেদিন থেকে B N P anti India anti India রাজনীতি করে আসছে। অন্যদিকে আওয়ামী লীগ যখন ছিল তারা এন্টি পাকিস্তান বা তারা স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে তারা মূলত তারাই একমাত্র মালিক যারা স্বাধীনতা রক্ষা করতে পারে, আর মূলত এন্টি পাকিস্তান নিয়ে তাদের আন্দোলন, এই রাজনীতির যে দর্শন এবং ফিলোসফি যেটাই বলেন না কেন সেটা আবর্তিত হয়েছে। তো বর্তমান যেই বিএনপি আছে, বর্তমান বিএনপির আসলে ভিশন এবং মিশন কি? যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়া দলটির মূল কাণ্ডারির ভূমিকা ছিলেন, তখন দলটির এক একচ্ছত্র এবং একমাত্র একটা পয়েন্টের দিকে তাদের মূল ফোকাস ছিল, সেটা হলো এন্টি ইন্ডিয়া, ভারত বিরোধিতা। সেই জন্য তার প্রয়োজনে সে তার জনগণের কাছে বারবার বলে আসছে যে ভারত বিরোধিতাই আমাদের আসল উদ্দেশ্য, কারণ আমরা মূলত ভারত দ্বারা বিভিন্নভাবে নিষ্পেষিত। আর বাংলাদেশের মানুষও বারবার বারবার সেটা দেখে আসছে যে বাংলাদেশের মানুষ ভারত দ্বারা ভারত দ্বারা ভারত দ্বারা বারবার নির্যাতিত হয়েছে, শোষিত হয়েছে। সেই জন্য বিএনপির এই যে ট্যাবলেট, যেটা বলে কি ভারত বিরোধিতা, এটা খুব ভালোভাবে কাজ করেছে। কিন্তু সময়ের বিবর্তনে বর্তমান যে আছে পাঁচই আগস্টের পর দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পরে এই রাজনীতির ক্ষেত্রে নতুন একটা পরিবর্তন আসছে। এখন এই যে ভারত বিরোধিতা আছে, এটা শুধু বিএনপির হাতে আছে সেটা না, এটা এখন চলে গেছে জনগণের হাতে। এই ভারত বিরোধিতার যেই ট্যাবলেট আছে বা ভারত বিরোধিতার যে রাজনীতি আছে, যে ফিলোসফি ছিল, সেটা বিএনপির হাত থেকে সেটা জনগণের হাতে চলে গেছে। এবং সেই সাথে এই যে ট্যাবলেট আছে, এই ট্যাবলেটের মধ্যে অন্যান্য দলগুলি বেশ ভালোভাবে সেটার মধ্যে অংশগ্রহণ বা সেটার ভাগ নিয়ে নিয়েছে, যেমন এনসিপি নিয়ে নিয়েছে, আর জামাত তো চিরাচরিতভাবে ভারত বিরোধী। সুতরাং এখন আর বিএনপির হাতে রাজনীতি করার মতো আর কিছুই নেই, বাকি বলতে কিছুই নেই। আমাদের যেই দেশে যে রাজনীতি আছে এটা মূলত ফরওয়ার্ড রাজনীতি না, এটা এটাকে ফরওয়ার্ড পলিটিক্স না বলে এটাকে বলা হয় ব্যাকওয়ার্ড পলিটিক্স। কারণ আমরা কি করি, প্রাচীন যেই আমাদের অতীত যে রাজনীতি আছে সেটা নিয়ে আমরা রাজনীতি করি, বা দলগুলো সে রাজনীতি করে আসছে। ইভেন এখনও দেখবেন শুধুমাত্র একটা দল ছাড়া, দুইটা দল ছাড়া বাকি যত দল আছে তারা সবাই ব্যাকওয়ার্ড রাজনীতি করে, ব্যাকওয়ার্ড পলিটিক্স করে। স্বাধীনতা এই সেই বংশং তালিবালি, মানে মূলত স্বাধীনতার পর যে রাষ্ট্র গঠনে যেই ধরনের ভূমিকা রাখতে হয়, ভবিষ্যতে আমার অর্থনীতি নীতি কী হবে, আমার শিক্ষানীতি কী হবে, আমার সামরিক নীতি কী হবে, আমার কালচারাল কি বলে কালচারাল যেই নীতি কী আছে সেইটা কি হবে, সেটা হয় না। তো বিএনপি যে আছে, বিএনপি বর্তমান বিএনপির হাতে সেটা আর নাই, এটা এখন চলে গেছে অন্যান্য দলের হাতে। ফলে বিএনপি এখন তার রাজনীতির ভীষণ মিশন হাতে, এছাড়া তাদের ওই এটা ছাড়া তার হাতে কোনো কিছুই ছিল না। আগে আগের কালে যারা বিএনপিতে যারা ছিল তারা এইটা যে তাদের হাতে এই ট্যাবলেট যে চলে যাবে এটা তাদের হাতে কখনোই চিন্তাই ছিল না। কিন্তু হঠাৎ করে পাঁচই আগস্টের পরে যখন এই ট্যাবলেট অন্যান্য দল নিয়ে নেয়, এখন বিএনপির রাজনীতির ভান্ডার শূন্য এবং অন্যান্য দলকে গায়েল করার জন্য বা অন্যান্য দলের সাথে কম্পিটিশন দিয়ে উঠে আসার জন্য, একটা রাষ্ট্র পরিচালনার জন্য যেই ধরনের নীতি পরিচালনা করার জন্য সেইগুলি বিএনপির হাতে আপাতত নেই। যার কারণে তারা এখনই সে আবার আওয়ামী লীগ যত পনেরো বছর, গত পনেরো সতেরো বছর ধরে যেই ট্যাবলেট বারবার বারবার চিবিয়েছে, সেই ট্যাবলেট এখন আবার তারা সেটা আওয়ামী লীগের মুখ থেকে বিএনপি নিয়ে গেছে। কিন্তু বিএনপির মধ্যে এই যে বস্তুটুকু হয় নাই যে পনেরো বছর তাদের যে রাজনৈতিক নেতৃত্ব আছে, নেতা কর্মী আছে, নেতা আছে, কর্মী আছে, তাদের ভিতরে এই অনুধাবনটুকু হয়নি যে আসলে এটা একটা ব্যাকওয়ার্ড পলিটিক্স। বর্তমান মানুষের যে সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য জায়গা থেকে মানুষ যে পরিমাণ রাজনৈতিক চর্চা করে, সুতরাং এইগুলো দিকে মানুষকে আর আটকে রাখা যাবে না। এই জন্য বিএনপির দরকার ছিল হাই থিঙ্কিং পার্সন, যাদের মধ্যে শিক্ষা থাকবে, যার মধ্যে নীতি থাকবে, তাদের একটা গবেষণা উইং থাকবে, যে যেখান থেকে মানুষ কি চাচ্ছে, রুট লেভেল থেকে আপার লেভেল পর্যন্ত মানুষ কি চাচ্ছে, কি জানতে চাচ্ছে বা দেশের কি সমস্যা আছে, যেটা দিলে দেশের রাজনীতিটা টিকে থাকা যাবে, তারা টিকে থাকতে পারবে, সেই সেটা তাদের মধ্যে নেই।
কারণ তারা তারা যে বলবে যে অন্যান্য রাজনৈতিক দলগুলো যখন চাঁদাবাজ দুর্নীতিবাজের কথা বলে, বিএনপি কিন্তু পারে না। কারণ কি, বিএনপি নিজেও জানে তার যেই নেতাকর্মী আছে তারা ম্যাক্সিমাম অংশটাই হচ্ছে দুর্নীতি চাঁদাবাজের সাথে জড়িত, এবং এই যারা চাঁদাবাজের সাথে জড়িত তাদের কাছ থেকে আপনি ইন্টেলেকচুয়াল যে ডিসিশন আছে সেটা আপনি প্রত্যাশা করতে পারেন না, সেটা আপনি প্রত্যাশা করতে পারেন না। এবং বিএনপির ক্ষেত্রে হয়েছে সেটাই। বিএনপির যেই উপরের শ্রেণী যারা নেতৃত্ব আছে তারা নিচের শ্রেণীদেরকে উঠে আসতে দেয়নি, এবং আমাদের রাজনীতিতে একটা বড় ধরনের গ্যাপ তৈরি হয়েছে, গ্যাপ আছে আমাদের রাজনীতিতে। সেটা কীভাবে বলতে পারেন যে আমরা যদি দেখি রাজনীতিটা কাদের হাতে চলে গেছে, বিএনপির আমরা আমি ছোটকাল থেকে দেখে আসছি, এটা অনেক বিএনপির অনেক মানুষ হয়তো রাগ করতে পারেন, আমি ছোটকাল থেকে দেখে আসছি। মানে আমি আমার ক্লাসে যদি দেখি, মানে আমার ক্লাসের আমি যখন ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়েছি, এখানে যারা রাজনীতি করেছে তারা আমার টেবিলে সবার পিছনের সারি যারা আছে তারা রাজনীতির সাথে যুক্ত হয়েছে। এখন আবার যদি আমি যদি আবার যদি দেখি সিক্স থেকে টেন বা টুয়েলভ পর্যন্ত যদি দেখি, দেখি যে আমার ক্লাসে আমরা যারা প্রথম শ্রেণীর দিকে ছিলাম আমরা কিন্তু ওই রাজনীতি করিনি, আমরা চলে আসছি পড়াশোনা দিয়ে। আর রাজনীতি চলে গেছে কারা? যারা সেই পিছনের দিকে হয়তো কেউ ফেল করেছে, কেউ হয়তো টেনে টুনে পাশ করেছে, সে চলে গেছে রাজনীতিতে। সে কি করছে? বিএনপি এইসব রাজনীতি যুক্ত হয়েছে। এবং এই আবার যদি ইউনিভার্সিটিতে গিয়েছি তা সেখানে দেখেছি যারা পিছনের সারি যারা আছে তারাই রাজনীতিতে গিয়েছে। এর ফলে কি হচ্ছে যে এই যে এখানে যে দেখেন তাদের যেই থিঙ্কিং, যারা পিছনের টেবিলে পড়াশোনা করে বা যারা ব্যাক বেঞ্চার আছে, আমরা যদি যারা টেনে টেনে পাশ করি, তার যে চিন্তা ভাবনা, তার যে নলেজ আর আমার নলেজ বিশাল পার্থক্য আছে। এবং সে যখন নলেজ দিয়ে আমার সাথে সে যখন বারবার আমাকে ডোমিনেট করতে আসবে, আমি তাকে প্রত্যাখ্যান করব, কারণ আমি জানি সে যেটা বলছে সেটা বারবার ভুল বলছে। তো এই যে এটা বলতে চাচ্ছি যে বিএনপিতে রাজনীতির জন্য যেই ইন্টেলেকচুয়াল পার্সন দরকার ছিল, জ্ঞানী গরিমার যে লোক ছিল, সেগুলো বিএনপির মধ্যে নাই, তারা সবাই হারিয়ে গেছে। এটা গেল আরেকটা। সুতরাং এখান থেকে উঠানোর জন্য, এখান থেকে বের করে আনার জন্য বিএনপির যে লোকবল দরকার সেই লোকবল নাই, এবং তাদেরকে লোকবল, এই ধরনের লোকবল উঠে আসবে এটা দলের পলিসি কতটুকু অ্যালাউ করবে সেটা আমি জানি না, ওটা আমার জানা দরকার, মানে আমার ধারণার বাহিরে। ঠিক আছে, এইবার আসি যে অন্যান্য দল যেগুলো আছে, জামাত আছে, এটা টোটালি একটু ব্যতিক্রম রয়েছে। তাদের মধ্যে তাদের ম্যাক্সিমাম যারা রাজনীতি করে তারা সবাই হচ্ছে শিক্ষিত শ্রেণী। এবং মজার ব্যাপার দেখবেন যে বিভিন্ন ক্লাসে যখন যাবেন তখন দেখবেন যে যারা উপরের লেভেলে হায়ার স্টুডেন্ট যারা আছে, মেরিটোরিয়াস যারা আছে, ভদ্র যারা আছে, তাদেরকে শিবির এবং জামাত টার্গেট করে। এবং এই জন্যই জামাতের যে নেতৃত্ব আছে তারা পুরোপুরি শিক্ষিত, তারা মানুষের পালসটা ধরতে পারে, মানুষের পালস ধরতে পারে, মানুষ কি বলতে চাচ্ছে, কিটা বলতে চাচ্ছে সে তারা সেটা ধরতে পারে। কিন্তু বিএনপির সেটা ধরা সম্ভব হয়নি, হবেও না। কারণ এই রুমিন ফারহানার বা যারা এরা যারা রাজনীতি করে এদের মাথার মধ্যে গোবর ছাড়া, মানে তোতা পাখির মতো পক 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 করা ছাড়া কোনো কাজ নেই। এদের কথার মধ্যে কোনো যুক্তি বা কোনো কিছু আপনি খুঁজে পাবেন না। মানে বিএনপিকে যে ভীষণ মিশন দিবে যে আমি আগামী পাঁচ বছর আমি এই দেশের অর্থনীতি নিয়ে আমি কি করব, আমার এই দেশের অর্থনৈতিক উন্নয়নে বা মানুষের জীবন যাত্রার মান উন্নয়নে আমার কি ফোকাস থাকবে, আমি কি কি করব, এবং তার একটা কিছু নমুনা আপনি যখন আসেন এখান থেকে আপনি করে দেখাতে হবে। যেমন জামাতকে মানুষ বিশ্বাস করার কারণ কি জানেন? কারণ জামাতের কিন্তু প্রচুর প্রতিষ্ঠান আছে, সে যদি এখানে গঠন করতে পারে, সে যদি ক্ষমতায় যায় তাহলে সে আরও বেশি গঠন করতে পারে, কারণ তার এটা ইতিমধ্যে অভিজ্ঞতা আছে। অন্যদিকে বিএনপির যে নেতৃত্ব আছে তারা শুধু বিজনেস বোঝে, চাঁদাবাজি বোঝে, এছাড়া অন্য কিছু তাদের ভিতরে নাই। সুতরাং এই জন্য বিএনপির কোনো আর্থিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। এবং সেই জন্য এই যে আর্থিক প্রতিষ্ঠান কিভাবে গড়তে হয়, কিভাবে বেকারত্ব দূর করতে হয়, কিভাবে আমার দলের লোকদেরকে কাজ দিতে হয় এবং কিভাবে শিক্ষিত মানুষকে দলের প্রতি আকৃষ্ট করতে হয়, যারা জ্ঞানী গুণী আছে, যাদের দেখে মানুষ ভোট দিবে, যাদেরকে দেখে মানুষ বুঝবে যে এই লোকটা এখানে ভোট দিয়েছে, তার মানে এই লোকটা ভালো, যে এই লোকটা সমাজের জন্য ভালো, এই কাজ করে, সুতরাং ইনি যেহেতু সিদ্ধান্তটা নিয়েছেন তাহলে এই সিদ্ধান্তটা is right, তার মানে আমি ওই জায়গায় ভোট দিব, বা তার একটা গ্রহণযোগ্যতা থাকবে। কিন্তু বিএনপির যে নেতাকর্মীরা আছে এরা আছে, এরা তো গেলে কি যদি বলে আপনি ধানের শীষে একটা ভোট দিন, আপনার উল্টা ভোট কমবে, আপনার ভোট উল্টো কমবে। কারণ হচ্ছে যে ভোট চাচ্ছে সে হয়তো স্ট্যান্ডে চাঁদাবাজি করে, নতুবা কি করে মানুষের ফিটিংবাজি করে, নতুবা অন্য কিছু করে। তো এই জন্য বলি কি যে বিএনপির রাজনীতির যে ট্যাবলেট আছে ভীষণ মিশন কিছুই নেই। এই জন্য তাদের কাছ থেকে এখন বর্তমানে ভারত বিরোধিতা যে তাদের কাছ থেকে চলে গেছে, এখন যদি আওয়ামী লীগের মতো তাদের কাছ থেকে যদি মানুষ, ইতিমধ্যে মানুষ মানে এটা বিরক্তি ফিল করে, বিএনপি বুঝে কিনা আমি জানি না, যে জামাত শিবির কিংবা আলবদর আলশামস, এই জামাত শিবির আলবদর আলশামস এই চারটা শব্দ যদি আপনি নিয়ে নেন, বিএনপির মুখ থেকে যদি নিয়ে নেন, আমার মনে হয় না বিএনপির একমাত্র খালেদা জিয়া ছাড়া, তারেক রহমান ছাড়া মানে এই রাজনীতি নিয়ে এক মিনিট বক্তৃতা দিতে পারবে এমন নেতা আমি খুঁজে পাবো না, এমন নেতা আমি পাবো বলে খুব বেশি মনে হয় না। এটা আমার বিশ্বাস আর কি, হয়তো আমাকে ভুল প্রমাণ করবেন অনেকে। আর ছাত্রনেতা যারা আছে সেটা তো নাই বলি, ঠিক আছে? তো এটা বলতে চাচ্ছি যে বিএনপির সবার আগে দরকার হচ্ছে তাকে শিক্ষিত মানুষ, যারা ট্যালেন্টেড পার্সন আছে, যাদের প্রচুর নলেজ আছে, যারা ধরেন আওয়ামী লীগে যারা ছিল, একটা কথা বলে এতে রাগ করতে পারেন, আওয়ামী লীগ এই যে পনেরো বছর ক্ষমতা ছিল, কেন জানেন আওয়ামী লীগ কেন ক্ষমতায় ছিল? কারণ আওয়ামী লীগে কি করেছে, তার যেই নিচ শ্রেণী যারা আছে বা যারা মাঠ পর্যায়ে ছিল, যারা মাঠ পর্যায়ে ছিল, বিশেষ করে গ্রামে গঞ্জে কর্মী যারা ছিল, তারা অশিক্ষিত ছিল। কিন্তু তাদের যে নেতৃস্থানীয় যারা ছিলেন, জেলা বলেন, উপজেলা বলেন, কেন্দ্র বলেন, সব জায়গায় তাদের মূল নেতৃত্ব ছিল শিক্ষিত সমাজের উপরে। ধরেন তাদের যে অর্থমন্ত্রী ছিলেন আব্দুল মাল আল মুহিত, তিনি ছিলেন, পরে আসছেন লোটাস কামাল। এবং তাদের এডুকেশনের ব্যাপারে আমার মনে হয় কারো সংশয় থাকার কথা নয়। লোটাস কামাল হচ্ছে বাংলাদেশের একমাত্র প্রথম সিএ করা, জানেন এটা আপনারা? সুতরাং শেখ হাসিনা তিনি তার আশেপাশে যে মানুষগুলি রেখেছিলেন তারা সবাইকে রেখেছিলেন হাইলি এডুকেটেড। রাজ্জাক বলেন, যাদেরকে বলেন ভাই, সবাই মারাত্মক রকমের শিক্ষিত। এবং ওবায়দুল কাদেরকে জানেন আপনারা, যাকে কাউয়া বলেন, ওবায়দুল কাদেরের ব্যাপারে জানেন? তিনি তো ইউনিভার্সিটিতে বেশ মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিলেন, বেশ মেধাবী। এবং এই জন্যই শেখ হাসিনা দেখেছেন কাউয়া কাদেরকে কখনো সরায়নি, ইভেন এখন পর্যন্ত সরায়নি। কারণ তিনি জানেন যে এর মাথায় শিক্ষা আছে, এর মাথায় নলেজ আছে। কিন্তু বিএনপির মধ্যে এটা খুঁজে পাবেন কিনা আমি মানে খুবই দুরূহ ব্যাপার। তো বিএনপিতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে বিএনপিতে বিএনপি যদি ক্ষমতায় আসে খুব বেশি দিন টিকে থাকতে পারবে না, কারণ মানুষ অতিষ্ঠ হয়ে আবার রাস্তায় নেমে আসবে। এটা বিশ্বাস করেন আর না করেন, কারণ তাদের যেহেতু এখন হয়তো ক্ষমতায় যাইতে পারে, যাবে না যে তা না, যাইতে পারে, কিন্তু কিভাবে টিকে থাকবে সেটা আমি জানি না। কারণ ইতিমধ্যে যে অবস্থা শুনছি, দেশের বাইরে আছি তো শুনছি কি অবস্থা আমি জানি না, কিন্তু বিএনপি যদি এখান থেকে তাকে রেকটিফাই করে আসতে পারতো, গত পাঁচই আগস্টের পরে বিএনপি চাকলে গত পনেরো বছর থেকে শিক্ষা নিতে পারতো যে তার দলের দুর্বলতার জায়গা কোন কোন জায়গাগুলি। বিএনপির যে মাস্টার মাইন্ড ছিল, কি বলে এই সদরুল আমিন স্যার, তারপরে ছিলেন আপনার এই এই এম ওয়াজেদ না কি যেন একজন নাম ছিলেন, রাষ্ট্রবিজ্ঞানী, এরা তো চলে গেছেন। সুতরাং বিএনপিকে বুদ্ধি দেওয়ার মতো আর কেউ নেই। শফিক রহমান ইনঅ্যাক্টিভ, মাহমুদুর রহমান যিনি আছেন আমার দেশ পত্রিকার যিনি আছেন, তিনিও মোটামুটি বিএনপি থেকে চোখ ফিরে মুখ ফিরিয়ে নিয়েছেন। বর্তমান যে বিএনপি আছে, সুতরাং বিএনপিকে বুদ্ধি দেওয়ার মতো বা রেকটিফাই করার মতো আর কেউ নেই। কারণ বিএনপি যদি এখন চিন্তা করে যে তার নেতাকর্মীর ভাষা দিয়ে চলবে, তাহলে জনগণ তাদেরকে আবারও সেই আওয়ামী লীগের মতো তাদেরকে আবার বিতাড়িত করতে পারে। এটা একটা গেল। এবার আসি জামায়াতের ব্যাপারে। জামায়াতের রাজনীতির ভীষণ মিশন সবকিছু আছে, আপনি বিশ্বাস করেন আর নাই করেন। বিএনপির যেটা না আছে, জামাতের পরিপূর্ণভাবে সব আছে। তাদের ভীষণ আছে যে তারা একটা সময় চায় যে তারা তাদের দলটাকে এমনভাবে ডিসিপ্লিনভাবে নিয়ে যাচ্ছে, বিশ্বাস করেন যে হয়তো তারা মানে তাদেরকে আমি কয়েকজনের সাথে জিজ্ঞাসা করেছিলাম আসলে তাদের প্ল্যানটা কি। তারা বলে যে আমরা চাইলে এখনো ক্ষমতায় আসতে পারি, কিন্তু আমরা এখন আসবো না। তাই আমি বলছিলাম যে কেন? তো বলে যে আমরা এখন ক্ষমতায় আসতে পারি, কিন্তু ক্ষমতা টিকে থাকার মতো ওই অবস্থা আমাদের নাই। মানে তারা তারা চিন্তা করছে তারা আরো পাঁচ থেকে দশ বছর সময় নেবে এবং এমনভাবে তারা আসবে যাতে আগামী বিশ তিরিশ বছর তারা একটানা ক্ষমতায় থাকতে পারে। তারা তাদের জায়গাটাকে ওই জায়গায় নিয়ে যাচ্ছে। এই বছর তারা ক্ষমতায় আসতে চাচ্ছে না। জনগণ যদি তাকে ক্ষমতা দিয়েও দেয়, কিন্তু তারা ক্ষমতা আসতে চাচ্ছে না। একটা বিশ্বাস করেন আর নাই করেন, তাদের ভিশন এবং মিশন আছে, তাদের প্ল্যান আছে, তারা অর্থনীতিটাকে কিভাবে চালাবে, রাজনীতিটাকে তারা কিভাবে জনগণের কাছে নিয়ে যাবে, তারা মানুষের ভাষা কিভাবে বুঝবে, মা তাদের সোশ্যাল নীতি কীভাবে কী হবে, তার কালচারাল নীতি কী হবে। যেহেতু আমাদের একটা ভারত চারপাশ মোটামুটি তিন পাশে আমাদের ভারত আছে, সুতরাং এই কীভাবে কি করবে তাদের সেই প্ল্যানটা, সে ভিশন মিশনটা আছে, যেটা বিএনপির মধ্যে নাই। বিশ্বাস করেন আর নাই করেন, এইটা বাস্তবতা। তাদের ভিশন এবং মিশন আছে। তারা কখনো পাস্ট নিয়ে রাজনীতি করে না। বাংলাদেশ সকল রাজনৈতিক দলগুলো পাস্ট নিয়ে রাজনীতি করে, কিন্তু জামাত কখনো পাস্ট নিয়ে রাজনীতি করে না। এবং এইটাই হচ্ছে জনগণের কাছে তার গ্রহণযোগ্যতা মারাত্মক হারে দিন দিন মানে র্যাপিডলি এটা বাড়তেছে। চিন্তা করেন আর নাই, মানে বিশ্বাস করেন আর নাই করেন, মানে র্যাপিডলি, মানে এত তাড়াতাড়ি মানুষের মধ্যে তার জনপ্রিয়তা বাড়তেছে। এটা বলতে হবে না যে জামাত তার যোগ্যতা দিয়ে বাড়াচ্ছে না, একটা হচ্ছে জাম বিএনপি যে বড় দল আছে তার সেই নেতাকর্মীকে নিয়ে সে যে ভুলটা করতেছে, সেই ভুলের মাসুলটা সে জামাতের জনপ্রিয়তা বাড়াতে কাজে লাগাচ্ছে। এবং এই জনপ্রিয়তা আটকানোর জন্য বিএনপির হাতে কিচ্ছু নাই, বিশ্বাস করেন কিচ্ছু নাই। মানে আপনি যদি মারামারিতে যান, জামাতের মানুষ তো বলে যে বাঁচলে শহীদ, কেউ বাঁচলে গাজী মরলে শহীদ, সুতরাং ওইখানে জীবনও পারবেন না। এক। দ্বিতীয় হচ্ছে আপনি নলেজ দিয়ে যাবেন, পারবেন না। আপনি সাংগঠনিকভাবে যাবেন, পারবেন না, কোনো দিক দিয়ে পারবেন না।
মানে এই বিএনপি যত তাড়াতাড়ি ক্ষমতায় আসবে তত তাড়াতাড়ি পড়বে। এবং জামাত, একটা বিশ্বাস করেন, এবার যদি জামাত হারেও নেক্সট যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি না থাকে, জামাত ক্ষমতায় আসবে, বিশ্বাস করেন না করেন। জামাতের যে ভিশন অ্যান্ড মিশন যেটা আছে, মানে আউটস্ট্যান্ডিং, বিশ্বাস করেন, তারা তাদের মানে বড় প্ল্যান নিয়ে আগাচ্ছে, তারা এই ছোটোখাটো প্ল্যান নিয়ে তারা আগাচ্ছে না। এবার আসি এনসিপি। এনসিপি বর্তমানে বিএনপি জামাতের পরে মোটামুটি একটু বড় দল হচ্ছে এনসিপি, যেহেতু তারা জুলাই গণ অভ্যুত্থান থেকে জন্ম লাভ করেছে। কিন্তু তারা তাদের যেই ভিশন মিশন তারা এখন পর্যন্ত কিছুই পারে, মানে এই ছেলেগুলা মেরিটোরিয়াস আছে বা সব কিছু আছে, মানে এত বেশি তারা প্রেশারে আছে বা চারপাশ থেকে তারা এত বেশি প্রেশারের মধ্যে আছে, কিন্তু তারা আসলে তাদের গুছিয়ে উঠে নিতে পারছে না, তাদের প্রচুর পিছন থেকে টানে। তো এই পর্যন্ত তারা তাদের ভিশন এবং মিশন কিছুই করতে পারেনি। তারা জুলাই অভ্যুত্থানে যেমন তারা ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছে, এখন তো ফেসিবাদ নাই, তখন তাহলে তাদের ভিশন মিশন কি হবে? তাদের যে রাজনীতি ছিল, তারা রাজনীতি করে আসছে ভিশন মিশন, কিন্তু এখন তার নাই, ফেসিবাদ নাই, সুতরাং তাদের ভিশন এবং মিশন কিছুই নেই। তারা এখন হুক্কা হুয়া, মানে তাদের কিছুই নেই। তারা তাদের প্রথম যে তাদের যেই ভিশন, প্রথম যেই যেই টার্গেট নিয়ে তারা রাজনীতিতে এসেছিল বা তারা যে অভ্যুত্থান করেছিল, সেই অভ্যুত্থানের যেই মোটিভটা তারা ধরে রাখতে পারেনি। তারা যদি সেটা ধরে রাখতো তাহলে তাদেরকে এই যেই দুর্দিন আছে, এই দুর্দিনটা তাদের সহ্য করতে দেখতে হতো না। মানে জনগণের মাঝে তাদের মারাত্মক রকম একটা চাহিদা ছিল, বিশেষ করে ছাত্র সমাজ তাদের কাছ থেকে অনেক প্রত্যাশা করেছে। ছাত্র সমাজ তাদের কাছ থেকে মারাত্মক রকমের প্রত্যাশা করেছে, তারা এখনই ক্ষমতা আসতে চেয়েছে আর কি, এই জন্য তারা ধরাটা খেয়েছে। তারা যদি তাদের নীতিতে তারা যদি অটল থাকতো, নীতিতে যদি তারা ছাড় না দিত, আমার মনে হয় তারা মোটামুটি একটা বড় শক্তি হিসেবে তারা আবির্ভূত হতে পারত। কিন্তু তারা তাদের সেই চিরাচরিত তাদের ভিশন মিশন আছে, তাদের যে টপিক ছিল সেখান থেকে তারা বের হয়ে গেছে। এবং ডক্টর ইউনূস স্যার তাদের, মানে আমি এই লোকটাকে, মানে আমি বাংলাদেশে কোনো মানুষকে যদি মন থেকে সম্মান করে থাকি, তিনি একজন আর কি, মানে তিনি সবার উপরে থাকবেন, যাকে আমি মন থেকে, মানে আমার হার্ট থেকে লোকটাকে আমি সম্মান করি। কারণ হচ্ছে এই লোকটার প্রচুর নলেজ আছে, আমি নলেজওয়ালা পার্সনদেরকে আমি খুব সম্মান করি, বা তার প্রতি আমার অটো অটো আমার মানে নজরটা নিচে চলে আসে। তো এই লোকটা আসলে একদম মোহ ছাড়া এসেছিলেন আমাদের মাঝে, আমাদের জন্য কাজ করতে, কিন্তু আমরা আসলে লোকটাকে সম্মান দিতে পারিনি, এটা আমাদের ব্যর্থতা। আমাকে হয়তো বলতে পারেন যে আমি হয়তো ওই রকমই, আমি হয়তো তাদের মতোই, কিন্তু আসলে কি জানেন, কিছু করার নেই, আমি তো দেশের বাইরে আছি। মানে আমি একটা সময় চিন্তা করছিলাম যখন পাঁচই আগস্ট হয়েছে আমি দেশে যাব, দেশের জন্য কাজ করব, এই লোকটার হাত থেকে আমি যদি একটু কাছে হাতে লোকটার হাতে একটু হলে শক্তি হবে, কিন্তু আসলে মানে পরে আর যাওয়া হয়নি, যেহেতু আমি একটু বাধ্যবাধকতার মধ্যে আছি। তো এনসিপির মানে রাজনৈতিক ভিশন মিশন কিছুই নেই, ঠিক করতে পারেনি তারা। এখনও আমার কাছে তারা মনে হচ্ছে কনফিউজড। তারা কিছু আছে খুব রিজিড, তারা তাদের জায়গা থেকে, আদর্শের জায়গা থেকে ছাড় দিতে চায় না। কিন্তু আরেকটা অংশ আছে যারা আদর্শ ছাড় দিয়ে স্বার্থের কারণে অনেক কিছু দিতে চাচ্ছে আর কি। কিন্তু আসলে তারা যদি তাদের যে আদর্শ আছে, আদর্শ যদি লেগে থাকতো, তাহলে তারা ক্ষমতায় না আসলে একটি ভালো অংশ পরিমাণে তারা সিট পেত। বিশেষ করে যে ছাত্র যারা আছে তাদের কাছে তারা প্রচুর সমর্থন পাইতো, এবং ছাত্ররা যেখানে ভোট দেয় মায়েরা বোনেরা ঠিক সেখানেই ভোট দেয়। এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার, একটা সাইকোলজিক্যাল গেম। আমার কাছে মনে হয়েছে এই যারা এনসিপি করে তারা সেটা ধরতে পারেনি। এটা গেল আরেকটা। এবার আসি নুরুল হক নূর, গণ অধিকার পরিষদ। নুরুল হক নূরের আজ পর্যন্ত আমি কোনো ভিশন মিশন কিছুই জানিনি। এই লোকটা সেটা অদ্ভুত রকমের, একবার এদিকে লাফ দেয়, একবার ওইদিকে লাফ দেয়, মোটামুটি কি বলে বান্দরের মতো আর কি। মানে সে একবার দেখা গেছে কি কয়দিন সে বিএনপির সুরে কথা বলে, কদিন পরে আবার তত্ত্ব কি বলে অন্তর্বর্তী সরকারের পক্ষে কথা বলে, আবার দেখি এনসিপির সুরে কথা বলে। মানে সে যে কি বলে সে কিছুই বোঝে না। আর ওই যে রাষ্ট্রের একটা ছেলে আছে, আমি ভেবেছিলাম এই ছেলেটা হয়তো মনে হয় ভালো, যেহেতু ঢাকা ইউনিভার্সিটির ছেলে, পড়াশোনা করেছে, বেশ মেধাবী হবে। কিন্তু তারাও দেখি যে আসলে ওই প্রথাগত যে রাজনীতি আছে সে রাজনীতির সাথে তাল মেলায়। তারা তাদের রাজনীতির যেই দলের যে ভীষণ মিশন আছে সেই মিশনটা তারা প্রকাশ করতে পারেনি, আজ পর্যন্ত নিয়ে আসতে পারেনি। আপনি যদি আমেরিকার রাজনীতিতে দেখেন, আমেরিকার রাজনীতি দেখবেন তারা বলে দেয় যে আমি আমার রাজনীতির মূল ভীষণ হচ্ছে এটা। যেমন ট্রাম্প আছে, তার ট্রাম্প এসে বলছে যে যারা মধ্যভোগী আছে বা যারা বড় আছে তাদের মানে তার যে রাজনীতি ছিল, তিনি বলছে ফাস্ট ফরওয়ার্ড আমেরিকা, মানে কি বলে ফাস্ট ফরওয়ার্ড আমেরিকা, মানে বলা হয়েছে কি জানেন, যে প্রথমে থাকবে আমেরিকা, তার সবকিছু চিন্তা ভাবনা যত কিছু থাকুক সবকিছুর ঊর্ধ্বে থাকবে আমেরিকা। এবং সে তার ভীষণ মিশনটা সে তার খুব ভালোভাবে বাস্তবায়ন করছে ডোনাল্ড ট্রাম্প, বিশ্বাস করেন। দেন এই যে নাকান মানে মোদির সাথে তার এত ভালো সম্পর্ক, মোদি, তারপর আপনার নেতানিয়াহু, ট্রাম্প, এরা মোটামুটি এক একই গোষ্ঠী, একই রকমের মানুষ। তো এরা সবাই মূলত মুসলিম বিদ্বেষী এবং একই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প দেখেন মজার ব্যাপার, এত কিছুর পরেও সে তার ফাস্ট ফরওয়ার্ডিং আমেরিকা যেটা আছে সেটা থেকে একটু মানে মোদিকে মোটামুটি তুলোধুনো করে ফেলছে। মানে মোদি এখন মোটামুটি মানে কি করবে, মানে কান্দা কাইটা মানে কোনোভাবে পারে না, মানে ডোনাল্ড ট্রাম্পের পা ধরে খালি বলতে পারে না বাবা তুই আমাকে ছেড়ে দে। ডোনাল্ড মানে মোদির এই অবস্থা, বিশ্বাস করেন।
মানে ডোনাল্ড ট্রাম্পের চাপে পড়ে মানে সে মোটামুটি মানে পিষ্ট, একদম পিষ্ট, মানে তার তেল তুল যা আছে সব বের হয়ে যাচ্ছে, বিশ্বাস করেন। তো এই যে তার যে নীতি আছে, মানে ডোনাল্ড ট্রাম্প একটা মাথা মোটা মানুষ, তারও যদি একটা ভিশন মিশন থাকে, কিন্তু আমাদের দেশে যে রাজনৈতিক দলগুলো আছে একটার কোনো ভিশন মিশন নেই, একজনেরও নাই, বিশ্বাস করেন। তো এই যে আপনারা যে আমরা বাংলাদেশের মানুষ যে স্বপ্ন দেখি, রাষ্ট্র নিয়ে স্বপ্ন দেখি, মানে এই দেশের স্বপ্ন কি হবে সেটা আমি জানি না। তবে ডক্টর ইউনূস এসেছেন একটা ভিশন মিশন নিয়ে, কিন্তু সেটা হলো আমাদের দেশের রাজনৈতিক দল, রাজনৈতিক দলগুলোর মানে কামড়া কামড়িতে, তারপরে ভারতের প্রচণ্ড বিরোধিতাতে, ভারতের বিরোধিতা থাকবে এটাই স্বাভাবিক, কিন্তু রাজনৈতিক দলগুলো তাকে সেইভাবে সমর্থন দেয়নি। বিশেষ করে বিএনপি। বিএনপি যেটা করেছে, বিএনপি মানে একটা মজার ব্যাপার, বাংলাদেশে এ পর্যন্ত যতগুলো বিপ্লব হয়েছে প্রত্যেকটা বিপ্লবেরই ফল ভোগ করেছে বিএনপি, প্রত্যেকটা বিপ্লবের ফল ভোগ করেছে বিএনপি। কিন্তু যতবারই সে ফল ভোগ করেছে প্রত্যেকটা বারই তার মারাত্মকভাবে পতন হয়েছে। সে তার মানুষের চাই মানে ইয়াটা ধরে রাখতে পারেনি। ওই যে বললাম, তার ভিতরে কোনো শিক্ষিত সমাজ নেই, বিএনপির ভিতরে শিক্ষিত সমাজ সব হচ্ছে অশিক্ষিত আর অর্ধশিক্ষিত মানুষ। তো বাংলাদেশের জন্য অনেক অনেক প্রত্যাশা, শুভকামনা রইল। এই দেশ নতুন করে দাঁড়াক, নতুন করে সামনে এগিয়ে যাক, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য বা আমার আলোচনা এখানে শেষ করছি। কেউ কিছু মনে করবেন না, আসলে আমি আমার মতামতগুলি বা আমার চিন্তা ভাবনাগুলি আমি একটু বলতে চাই, এই জন্য আমি আমার মতামতগুলি আমি ভিডিও রেকর্ড করে আমার ফেসবুক পেজ কিংবা আমার যেই ইউটিউব চ্যানেল আছে সেখানে আমি আমি আপলোড করি মূলত। তো এটা আসলে এমন কিছু না, কেউ কিছু কেউ হয়তো শিখলে শিখতে পারেন, আপনার বিরোধিতা থাকলে আপনার মতামত থাকলে সেটাও দিতে পারেন, তবে এটাকে খুব সিরিয়াসভাবে নেওয়ার কিছু নেই। এটা হচ্ছে আমার জাস্ট মতামত আমি ব্যক্ত করি। আপনার ভালো লাগলে আপনি দেখবেন, ভালো না লাগলে না দেখার কিছু করার নেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।